খারাপ লাগে আপনাদের আমি বলছি কিন্তু বয়ান যা হবে আপনাদের দোয়ায় উঠবেন মোনাজাত দিয়ে দেন গিয়ে ঘুমাব আল্লাহ সবাইকে কবল আরে মিয়া শয়তান কি বয়ে দেয় না হ্যাঁ এই সুন্দর প্যান্ডেল দেখা শয়তানের ঘুম আসেনি মাথা গরম হয়ে গেছে মাথা গরম হয়ে গেছে শয়তান আসা দিয়ে উঠায় নেবে শয়তান আবার তিন দল এক দল শয়তানের নাম জিন শয়তান ওটা মাঠের বাইরে দাঁড়ায় রয়েছে ওরা দূরের থেকে খালি আকর্ষণ করে ফোকাস মারে আয় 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 আর এক শয়তান হলো মানুষ শয়তান এটা আপনার পাশে বয়ে রয়েছে এটা কিছুক্ষণ পরে ঘড়ির টাইম দেখবে আর বলবে আর কত চল একটু বিড়ি টিরি টাইম নেই চল চল গিয়ে আরামে ঘুমাই না হয় আড্ডা দেই মোবাইল চালাই এখানে বয়ান হচ্ছে আবার একদল বাড়ির থেকে ওয়াজমা ফিলে যাই বলিয়া আসিয়াও কপাল খারাপ বেহেস্তের বাগানে ঢুকতে পারে নাই দোকানে বসে বসে বিড়ি টানে আর গিবৎ শেখায়াত করে কবিরা গুনা করে ওগো নবীর দেরা সেরে চলো যখন যাহা চায় মনে নিনে কে তার নবী বিনে কে তরাবে প্রসিরত মিজানে উন্মতির নবী নবীন পানে

আল্লাহ বলেন আমি চাইলে কাউকে ছেলে দেয় কাউকে চাইলে মেয়ে দেই কোনটাই না কাউকে দে আল্লাহ চাইলে কাউকে ছেলে দেন কাউকে মেয়ে দেন কাউকে দোনোটা দেন কাউকে কোনটাই তুমি বয় বইয়া ট্যাবলেট খাইয়া স্লোগান দিলে কি হবে মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরও ভালো হয় আর আমরা বিয়া করার আগেই খুঁজেছি কোন বংশে সন্তান বেশি মদিনার নবী বলেন বেশি সন্তানওয়ালা ঘরের মেয়ে বিয়া কর আমি কেয়ামতের দিন আমার উন্মতের সংখ্যা বেশি হবে করবো করব আচ্ছা ট্যাবলেট খাইয়েও কি কমাইতে পারছে বাংলাদেশে জনসংখ্যা কমছে না বাড়তেছে কেউ পারে নাই ও কপাল পরা মুসলমান ঘুমাতে পারে নাই খানার পেলে পিয়া খেতে পারে নাই কষ্ট তোমার আমার আমানত তোমার আমার স্ত্রী গর্বে ধারণ করেছি কত কষ্ট করেছেন দুনিয়াতে আসার পর সন্তানটারে কত কষ্ট করে লালন পালন করেছে আমি আব্বা যান বাচ্চা পায়খানা করে দিলে সি সি করে দূরে সরে যাই মা দূরে সরে যায় না গেছি নি আহ